নমস্কার বন্ধুরা, job update by S K YouTube চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আবারও চলে আসলাম বন্ধুরা নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে, নতুন একটি চাকরির খবরাখবর নিয়ে। বন্ধুরা, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে child development and social welfare থেকে একটি চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তোমরা ছেলে ও মেয়ে সকলেই তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। তোমাদের বয়স যদি আঠেরো থেকে পঞ্চাশ বছর পর্যন্ত হয়ে থাকে তাহলে তোমরা এখানে অ্যাপ্লিকেশান করতে পারবে। তোমরা তেইশটি জেলা থেকে সকলে এখানে অ্যাপ্লিকেশান করতে পারবে। তো তোমরা কিভাবে অ্যাপ্লিকেশান করবে, বয়স সীমা কত রয়েছে, যোগ্যতা কী কী লাগবে, কী কী পোস্টে ভ্যাকেন্সি বেরিয়েছে, স্যালারি কত, কোয়ালিফিকেশান কত রয়েছে, কতগুলি পোস্ট রয়েছে, সিলেকশন প্রসেস কী, সমস্ত কিছু তথ্য নিয়ে এই ভিডিওটি আলোচনা করব বন্ধুরা। আশা করি তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তবে তার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে দেবে, যাতে এরকম চাকরি সংক্রান্ত তথ্য সবার আগে এবং সর্বপ্রথম তুমি পেতে পারো। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে যাবে এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে। তো দেখতে পাচ্ছ এটি হচ্ছে সম্পূর্ণ child development and social ওয়েলফেয়ারের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই অফিসিয়াল ওয়েবসাইটে আমরা আছি। এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তোমরা ওখান থেকে সম্পূর্ণ অফিসিয়াল ওয়েবসাইটটি চেক করা আউট করে আসতে পারবে। তো চলো, আমি যেহেতু নোটিফিকেশানটি ডাউনলোড করে রেখেছি, তো চলো দেখা যাক অফিসিয়াল নোটিফিকেশানে কি বলা হয়েছে। এরপর দেখতে পাচ্ছ সম্পূর্ণ অফিসিয়াল নোটিফিকেশানটি যেটি প্রকাশিত হয়েছে পূর্ব মেদিনীপুর থেকে। দেখতে পাচ্ছ তোমরা অনস্ক্রিন পূর্ব মেদিনীপুর থেকে অফিসিয়াল নোটিফিকেশানটি প্রকাশিত হয়েছে। জেলা শাসক, জেলা সহকর্তা কার্যালয়, পূর্ব মেদিনীপুর, তমলুক থানা। দেখতে পাচ্ছ পূর্ব মেদিনীপুর জেলা, পিন নম্বর সাত দুই এক ছয় চার আট। জেলা শিশু সুরক্ষা কমিটি থেকে ডিস্ট্রিক্ট চাইল্ড প্রোটেক্ট ইউনিট থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। আর বিজ্ঞপ্তির মেমো নম্বর তোমরা অনস্ক্রিন দেখতেই পাচ্ছ এবং বিজ্ঞপ্তিটি প্রকাশিত দেখতে পাচ্ছ ছয় দুই দু হাজার চব্বিশে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। এরপর বন্ধুরা দেখে নেব কিছু জেনারেল ইনস্ট্রাকশান। তোমরা দেখতে পাচ্ছ অনস্ক্রিন তোমাদের যে কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে সেই কোয়ালিফিকেশান এক দুই দু হাজার চব্বিশের আগে কমপ্লিট হওয়া চাই এবং যে কোনো সম্পূর্ণ ভাইভা এবং ইন্টার কম্পিউটার টেস্টের মাধ্যমে তোমাদের এখানে সিলেকশানটি করা হবে। তোমরা অনস্ক্রিন দেখতে পাচ্ছ যে সিলেকশন কোন কোন ক্যান্ডিডেট হবে, তোমরা এখানে সিলেকশন কমিটি একটা নির্ধারণ করা হবে, সেই কমিটি নির্ধারণ করবে যে তোমরা কোন কোন ক্যান্ডিডেট সিলেকশন হতে পারবে। তো তোমরা কত তারিখ থেকে কত তারিখ এখানে অ্যাপ্লিকেশন করবে করতে পারবে দেখতে পাচ্ছ নয় দুই দু হাজার চব্বিশ থেকে সাতাশ দুই দু হাজার চব্বিশ পর্যন্ত তোমরা অ্যাপ্লিকেশনটি করতে পারবে বিকেল ছটা পর্যন্ত, অর্থাৎ সাতাশ তারিখ ফেব্রুয়ারি মাসের সাতাশ তারিখ পর্যন্ত তোমরা এখানে অ্যাপ্লিকেশনটি করতে পারবে। আর অ্যাপ্লিকেশনটি সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে হবে। তোমরা অনলাইন যে অ্যাপ্লিকেশন করবে তার অফিসিয়াল ওয়েবসাইট দেখতে পাচ্ছ এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক বন্ধুরা আমার ভিডিওর ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো তোমাদের সুবিধার্থে। তোমরা ওখান থেকে সম্পূর্ণ অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে লিঙ্কে ক্লিক করে তোমরা ওখানে অনলাইনে অ্যাপ্লিকেশানটি করতে পারবে। এরপর সম্পূর্ণ পরীক্ষা সংক্রান্ত অ্যাডমিট কার্ড সমস্ত তথ্য বন্ধুরা এই অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের আপডেট দেওয়া হবে, তো তোমরা ওখানে অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা এখানে চেক করতে পারো। এরপর দেখে নেবো বন্ধুরা কী কী ভ্যাকেন্সি বেরিয়েছে এবং কতগুলি ভ্যাকেন্সি বেরিয়েছে, কোয়ালিফিকেশান কী চাওয়া হয়েছে। প্রথমে তো তো প্রথমে তোমরা দেখতে পাচ্ছ cash worker, cash worker vacancy তোমরা এখানে দেখতেই পাচ্ছ। আর এরপর দেখে নেবো বন্ধুরা এজ লিমিট। এজ লিমিট তোমাদের বয়স যদি আঠেরো থেকে পঁয়তাল্লিশ বছর পর্যন্ত হয়ে থাকে তাহলে তোমরা এখানে অ্যাপ্লিকেশান করতে পারবে। এবং এসটি এসসি তোমরা বয়সের যেমন ছাড় পেয়ে যাও, তোমরা এখানে বয়সের ছাড় পেয়ে যাবে। আর কোয়ালিফিকেশান দেখতে পাচ্ছ সম্পূর্ণ টুয়েলভ পাস, অর্থাৎ তোমরা যদি উচ্চ মাধ্যমিক পাস করে থাকো যে কোনো রেকগনাইজ বোর্ড থেকে তাহলে তোমরা এখানে অ্যাপ্লিকেশান করতে পারবে, টুয়েলভ পাস অথবা তার সমতুল্য ডিগ্রি। এরপর দেখতে পাচ্ছ নাম্বার অফ ভ্যাকেন্সির সংখ্যা, নাম্বার অফ ভ্যাকেন্সির সংখ্যা আনরিজার্ভ ক্যাটাগরি যারা রয়েছে তাদের দুটি ভ্যাকেন্সি এবং এসসি ক্যাটাগরি যারা রয়েছে তাদের এখানে তিনটি ভ্যাকেন্সি রয়েছে। এরপর দেখে নেবো বন্ধুরা স্যালারি কত। স্যালারি দেখতে পাচ্ছ বারো হাজার টাকা পার মান্থ তোমাদের এখানে স্যালারি পেতে পারো তোমরা। ইন্স্যুরেন্স অ্যামাউন্ট তিনশো তিরিশ টাকা তোমরা এখানে পেয়ে যাবে। খুব ভালো স্যালারি রয়েছে, তোমরা যদি এলিজিবল হয়ে থাকো তারপর তোমরা এখানে অ্যাপ্লিকেশান করতে পারো। এরপর দেখতে পাচ্ছ চাইল্ড হেল্পলাইন সুপারভাইজার, তোমাদের বয়স এখানেও দেখতে পাচ্ছ আঠেরো থেকে পঁয়তাল্লিশ বছর তোমাদের বয়স হওয়া চাই। তোমাদের এজ রিল্যাক্সেশন তোমরা বয়সের যেমন পেয়ে যাও, অর্থাৎ এসটি এসসি পাঁচ বছর এবং ওবিসি তিন বছরের ছাড় এখানে তোমরা পেয়ে যাবে। এরপর দেখে নেবো বন্ধুরা কোয়ালিফিকেশান। তোমরা দেখতে পাচ্ছ তোমাদের যদি বিএ গ্র্যাজুয়েশন থাকে এই এই বিষয়ের ওপর তাহলে তোমরা এখানে অ্যাপ্লিকেশান করতে পারবে। তো দেখতে পাচ্ছ social work, computer science, information technology, community sociology, social science for recognise university. তোমাদের যদি গ্র্যাজুয়েশন ডিগ্রি থেকে থাকে এই এই সাবজেক্টের ওপর তাহলে তোমরা এখানে অ্যাপ্লিকেশান করতে পারবে। এরপর দেখতে পাচ্ছ তোমাদের number of vacancy unreserved category দুটি ভ্যাকেন্সি এবং এসসি একটি ক্যাটাগরি এখানে রয়েছে। নাম টোটাল সংখ্যা হচ্ছে তিনটি, তিনটি পোস্টের জন্য এখানে এই পোস্টটিতে নিয়োগ করা হবে। তোমাদের স্যালারি দেখতে পাচ্ছ আঠেরো হাজার পাঁচশো ছত্রিশ টাকা করে পার মান্থ তোমাদের স্যালারি দেওয়া হবে এবং ইন্স্যুরেন্স দেখতে পাচ্ছ তিনশো তিরিশ টাকা তোমাদের পার মান্থ এখানে ইন্স্যুরেন্স করা হবে। খুব ভালো একটা স্যালারি দিচ্ছে। তোমরা যদি এলিজিবল হয়ে থাকো এবং এই এই কোয়ালিফিকেশান যদি তোমার থেকে থাকে তাহলে তোমরা অবশ্যই এখানে অ্যাপ্লিকেশানটি করতে পারো। এরপর বন্ধুরা যে পোস্টটির সম্পর্কে আমি আলোচনা করবো সেটি দেখতে পাচ্ছ তোমরা কাউন্সিলার। কাউন্সিলারও খুব ভালো এখানে স্যালারি দিচ্ছে বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আঠেরো হাজার পাঁচশো ছত্রিশ টাকা করে পার মান্থ তোমাদের এখানে স্যালারি দিচ্ছে। আর বয়স তোমরা দেখতে পাচ্ছ তোমাদের বয়স যদি এখানে আঠেরো থেকে পঁয়তাল্লিশ বছর পর্যন্ত হয়ে থাকে তাহলে তোমরা এখানে অ্যাপ্লিকেশান করতে পারবে। এবং এসটি এসসি তোমরা বয়সে যেমন ছাড় পাও, ওবিসি তোমরা যেমন বয়সে ছাড় পাও এখানে পেয়ে যাবে। গ্র্যাজুয়েশান তোমাদের থাকা চাই। তো কোন কোন সাবজেক্টের ওপর তোমরা অনস্ক্রিন দেখতে পাচ্ছ social work, sociology, psychology, public health, counselling for the recognized university, O R P G diploma in counselling of the communication, proficiency of computer, তোমাদের কম্পিউটার যারা জানো তাদের প্রফিসিয়েন্সি পাবে, প্রেফারেন্স বেশি পেয়ে যাবে। এরপর তোমরা দেখতে পাচ্ছ একটি মাত্র পোস্টের জন্য ভ্যাকেন্সি রয়েছে, সম্পূর্ণ আনরিজার্ভ ক্যাটাগরি, তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবো তোমরা যদি আনরিজার্ভ ক্যাটাগরি হয়ে থাকো। আর এক্সপিরিয়েন্স দেখতে পাচ্ছ অ্যাটলিস্ট ওয়ান ইয়ারে তোমার ওয়ার্কিং এক্সপিরিয়েন্স থাকা চাই, নাহলে তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে না। এরপর আমি যে পোস্টের সম্পর্কে আলোচনা করব তার সেটি দেখতে পাচ্ছ প্রজেক্ট কোঅর্ডিনেটর। স্যালারি দেখতে পাচ্ছ বন্ধুরা, খুব ভালো মানের স্যালারি দিচ্ছে, পঁয়ত্রিশ হাজার টাকা পার মান্থ তোমরা এখানে স্যালারি পাবে। তার সঙ্গে ইন্স্যুরেন্স তিনশো তিরিশ টাকা এখানে ইন্স্যুরেন্স পাবে। আবার নাম্বার অফ ভ্যাকেন্সির সংখ্যা দেখতে পাচ্ছ আনরিজার্ভ ক্যাটাগরিতে সম্পূর্ণ একটি এখানে ভ্যাকেন্সি রয়েছে। তোমরা খুব ভালো এখানে স্যালারি দিচ্ছে, তোমরা এখানে যদি এলিজিবল হয়ে থাকো তাহলে অবশ্যই তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারো। তোমার যদি কোনো এক্সপিরিয়েন্স নাও থাকে তাহলে তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারো। তো খুব ভালো সুযোগ বন্ধুরা, তোমরা যদি এলিজিবল হয়ে থাকো এখানে অ্যাপ্লিকেশন করতে পারো। আর কোয়ালিফিকেশান দেখতে পাচ্ছ post graduate degree in social work, sociology, child development, human right, public administration, administrative psychology, physiology, law, public health, community resource and management for the recognized university. এইসব কোয়ালিফিকেশান যদি থেকে থাকে তোমরা অবশ্যই এখানে অ্যাপ্লিকেশান করতে পারো। আর বয়সের ছাড়, বয়স তোমরা দেখতে পাচ্ছ বয়স লিমিট আঠেরো বছর থেকে পঁয়তাল্লিশ বছর, সে একই বন্ধুরা রয়েছে। তোমরা যদি আঠেরো থেকে পঁয়তাল্লিশ বছর পর্যন্ত হয়ে থাকো তাহলে তোমরা এখানে অ্যাপ্লিকেশান করতে পারবে। তারপর দেখতে পাচ্ছ পাঁচ বছরের ছাড় তোমরা যারা পাও বয়সের ছাড়, এসটি এবং এসসি এবং আনরিজার্ভ তোমরা যারা মাফ করবে যারা ওবিসি রয়েছে তারা তিন বছরের এখানে ছাড় পেয়ে যাবে। তো এই ছিল বন্ধুরা সম্পূর্ণ অফিসিয়াল নোটিফিকেশানটি। আমি বন্ধুরা মূল মূল টপিকগুলো নিয়ে আলোচনা করলাম। তো তোমরা যদি অফিসিয়াল নোটিফিকেশানটি পেতে চাও তাহলে আমাদের ভিডিও ডেসক্রিপশান বক্সে চেক করবে, তোমরা ওখান থেকে চেক আউট করে আসতে পারবে। তো এই ছিল বন্ধুরা সম্পূর্ণ অফিসিয়াল নোটিফিকেশানটি। আশা করি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত বুঝতে পেরেছো। যদি কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি তোমাদের প্রত্যেকের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যে তোমরা যে অনলাইন অ্যাপ্লিকেশান করবে সেই অনলাইন অ্যাপ্লিকেশানের লিঙ্কও আমার ভিডিওর ডেসক্রিপশান বক্সে থাকবে, তোমরা ওখান থেকে সরাসরি অনলাইনে গিয়ে অ্যাপ্লিকেশানটি করতে পারবে এবং সম্পূর্ণ অফিসিয়াল নোটিফিকেশানটি ডাউনলোড করতে পারবে। তো এই ছিল বন্ধুরা সম্পূর্ণ অফিসিয়াল নোটিফিকেশান যেটি প্রকাশিত হয়েছে পূর্ব মেদিনীপুর থেকে। তোমরা অনস্ক্রিন দেখতে পাচ্ছ পূর্ব মেদিনীপুর থেকে প্রকাশিত হয়েছে। ধন্যবাদ বন্ধুরা।